হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House page থেকে চলে এসেছি আজকের লাইভে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে ইক্কাতের ব্লাউজ পিস চলে আসে আপু। যাদের ইক্কাতে ব্লাউজ পিস দরকার আমি বলবো আজকে ঝটপট ইনবক্স করতে হবে। দুইটা ইক্কাতে ব্লাউজ তো খুবই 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 সুন্দর, যেটা থাকছে হচ্ছে রেডের সাথে এবং একটা থাকছে হচ্ছে হোয়াইটের সাথে। সো আমার মনে হয় ভয়েস ক্লিয়ার না, তাই না? এখন ঠিক আছে? এখন আশা করি লাইভ ক্লিয়ার আছে এবং তার সাথে সাউন্ডও ক্লিয়ার আছে। এখন ঠিক আছে? এখন আশা করি লাইভ ক্লিয়ার আছে। ঠিক আছে, এখন ঠিক আছে। সো আজকে সুন্দর সুন্দর হচ্ছে আমরা একটাতে ব্লাউজ পিস দেখবো। সো খুবই সুন্দর সুন্দর ব্লাউজ পিসগুলো থাকবে, তার সাথে যেটা বললাম যে রেড একটা আছে এবং হচ্ছে হোয়াইট একটা আছে, দুইটাই খুবই সুন্দর এবং তার সাথে আরও অনেক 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 কালার কম্বিনেশন আছে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে হবে। যদি একটা না পাই আপু, অবশ্যই অবশ্যই আরেকটাতে হচ্ছে আমরা চলে যাব। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং তার সাথে শুধু সুন্দর সুন্দর হচ্ছে আমরা একটাতে ব্লাউজ পিস পেয়ে যাবো। প্রাইস যাবে হচ্ছে 600 টাকা করে। সো প্রত্যেকটাতে এক গজ করে কাপড় থাকবে আপু। সো যদি কারো নিতে ইচ্ছা করে সেক্ষেত্রে 2 গজ কাপড় থাকবে। এগুলো সব আপু কাটিং করে আসছে। সো এখানে আমি চাইলেও 2 গজ কাপড় একসাথে দিতে পারবো না, সো আমি 2 পিস দিতে পারবো। সো পুরো সবগুলি কাপড়ই হচ্ছে একদম কাটিং করে আসছে। সো যার জন্য হচ্ছে কেউ যদি চান যে আমি 3/4 ফুল করব অথবা হচ্ছে বডি লং করব বা হচ্ছে আমার একটু বেশি কাপড় লাগবে, সেক্ষেত্রে আমি বলবো দুইটা পিস দিতে পারবো, আমি একসাথে 2 গজ কাপড় দিতে পারবো না, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি। আজকে সারাদিন লাইভ হয় নাই আপু, কালকে দারুণ দারুণ হচ্ছে সুপার মসলিন লাইভ গেছে। যারা যারা নিতে পারেনি ইনবক্সে নক করে ফেলেন, সুন্দর সুন্দর শাড়ি আছে। এখন পর্যন্ত বেশ কিছু শাড়ি আমাদের সাথে হচ্ছে অ্যাভেলেবেল আছে এবং সবই সুন্দর সুন্দর শাড়ি কালকে যেগুলো দেখিয়েছি, সো আশা করি পেয়ে যাবেন।
আজকে রাত্রে আমাদের পিওর সিল্ক ইক্কাতে লাইভ করার ইচ্ছা আছে। সো যাদের পিওর সিল্ক ইক্কাত লাগবে একদমই একদমই আজকে চোখ রাখতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে রাত্রি 11টা থেকে 11:30 থেকে। ওকে, সো শুরু করলাম। সো প্রথমে যে হচ্ছে ইক্কাতে দেখাচ্ছি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এটা। স্ক্রিনশট দিলেও হবে অথবা হচ্ছে কোড নাম্বার দিলেও হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে 600 টাকা, এক গজ কাপড় থাকবে। সো এক গজ কাপড়টা কেমন আপু আমি একটু বলে দিই। এক গজ কাপড়টা এমনভাবে থাকবে যে এটা হচ্ছে 2.5 হাত পানার এক গজ কাপড় থাকবে 16 গিরা। সো ন্যাচারালি যেটা হয় 2.5 হাত পানার 14 গিরা কাপড়ে হচ্ছে আমাদের শাড়ির ব্লাউজ পিস হয়। সো সেখানে 14 গিরা 2.5 হাত পানার 16 গিরা কাপড় যেহেতু থাকছে, সো এখানে ব্লাউজ নর্মালি আমরা কুনুই পর্যন্ত যে লংটা পরি সেই হিসেবে এবং হচ্ছে বডি নর্মাল যে লংটা পরি সেই হিসেবে ঠিক থাকবে। ওকে, সো হচ্ছে আমি কোনো কমেন্টস পাচ্ছি না, সো কেউ কমেন্টস করছে কিনা বুঝতে পারছি না। ওকে, আচ্ছা না না এখন কমেন্টস আসছে। দিদি আজকে কি রাতে শাড়ি লাইভ হবে? আজকে হচ্ছে পিওর সিল্কতে লাইভ হবে। দিদি আমার ব্লাউজ পিস পেয়ে গেছে। ওকে, সো অল ক্লিয়ার আপু, thank you so much, nice collection, thank you. So আমি হচ্ছে এটা হচ্ছে কোড নাম্বার 1, যেটা হচ্ছে একদম সিঁদুর লালে আছে। হ্যাঁ, সিঁদুর লালে এখানে যে ডটগুলি আছে আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, আমি একটু জুম করি। এই যে এখানে যে ডটগুলি আছে, সো এই ডটগুলো হচ্ছে গ্রিন আর এটা হচ্ছে ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে গ্রিন, একদম বটল গ্রিনের সাথে ব্লু থাকছে। হ্যাঁ, সো সুন্দর একটা কম্বিনেশনে পাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, বিপি, প্রাইস আছে 600 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করতে পারবো রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আসছে 600। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এটা। খুব সুন্দর একটা বিপি, একদম সিঁদুর লালে যাচ্ছে, পূজার জন্য খুবই প্রয়োজনীয়। সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। Code number 2, code number 2 সেমভাবে পেয়ে যাবো 600 টাকা। সো এটা হচ্ছে কোড নাম্বার 2। সো চমৎকার সুন্দর একটা বিপি, কোড নাম্বার 2 হচ্ছে এটা। আমি সবগুলি ছবি আপলোড করে দিচ্ছি লাইভের পরে। সো যাদের মনে হবে যে আমরা ছবি দেখে আবার একটু ভালো করে দেখে নিব, আপু আমি জানি না ততক্ষণ পর্যন্ত কতটুকু কি থাকবে। গত লাইভে কিন্তু লাইভেই শেষ হয়ে গেছিলো ব্লাউজ পিস, 13 নাম্বার, 1 নাম্বার, 4 নাম্বার, এরকম কয়েকটা কিন্তু লাইভেই শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আমি বলতে পারছি না। পরে অনেকেই আমাকে বলেছে আপু আপনি বলেছিলেন যে পোস্ট করার পরে দেখে অর্ডার করা যাবে, সো পোস্ট করতে করতে অলরেডি সোল্ড, সো সেজন্য অর্ডারই করতে পারিনি। এবং আপনি পোস্টে সেই পিকচারগুলো ছবিও দেন, যেটা হয় সোল্ড হয়ে গেলে আমি ওই ছবিগুলো দিয়ে কী করবো আপু, তখন দেখা যাবে ওইটা নিয়ে সবাই কোয়ারি করতে থাকে। সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2, 1-এর মতোই ডিজাইন থাকছে। এখানে ইয়েলো যাচ্ছে, মাস্টার্ড ইয়েলো, হোয়াইট এবং তার সাথে হচ্ছে এক মেরুন রেড। এগুলো আপু যথেষ্ট মানে একটু ভারী কাপড় থাকে, যেটা হ্যান্ডলুম, এগুলো পিওর হ্যান্ডলুম, যেটা হচ্ছে ইক্কাতের আমরা শাড়ি পরি সেই কাপড়টার মধ্যেই করা। সো এটা হচ্ছে ওই ব্লাউজ পিসটার মধ্যে মতোই করা। সো যার জন্য এটা কিন্তু একটু থিন হবে। সো এটার নিচে কোনো ইনার লাগবে না। হ্যাঁ, কেউ এটার নিচে ইনার দিয়ে না, কোনো দরকার নাই। অযথা টেলার অনেক সময় বলে ইনার দিতে হবে আপু, ইনার দিয়ে না, ইনার দিলে এটা অনেক ভারী হয়ে যাবে, পরে আরাম পাবেন। এটা এমনি পরতে অনেক আরাম। এবং আমি র্যান্ডম পরি, ইক্কাতে ব্লাউজ পিস অনেক শাড়ির সাথে আমার কোনো ইনার ছাড়াই পরি এবং হচ্ছে কোনো রকম একটু ফাঁসেও নেই, কিছু হয়ও নাই। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে এটা, সি। কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা ইক্কাতে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে কোড নাম্বার 2। এই কালারটা যেটা যাচ্ছে এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক কালার আমি বলবো না, এটা হচ্ছে একদমই কফি শর্ট। হ্যাঁ, একদম কফি শর্ট যেটা খাওয়া হয় না, একদম র যে শর্ট ছোটো ছোটো গ্লাসে খাওয়া হয় কফি শর্ট, একদম কফি শর্টের মতন। হ্যাঁ, কালারটা হচ্ছে ব্রাউনিশ ব্ল্যাক। হ্যাঁ, একদম ব্রাউন ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক না, ব্রাউন ব্ল্যাক কালারের মধ্যে যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। কোড নাম্বার 3, এটা আছে জেড ব্ল্যাক। কোড নাম্বার 3 এটা যাচ্ছে জেড ব্ল্যাক, এটা খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার 3 যাচ্ছে জেড ব্ল্যাকের মধ্যে। সি, কোড নাম্বার 3 যাচ্ছে জেড ব্ল্যাকের মধ্যে, সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্ন করা আছে। কোড নাম্বার হচ্ছে এটা 3। সি, কোড নাম্বার 3, প্রাইস আছে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার 3 খুব সুন্দর হচ্ছে জেড ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছে আমরা, হোয়াইটে সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্ন করা আছে। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 600 টাকা, এক গজ কাপড় থাকবে। কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 4। এরপর চলে যাবো কোড নাম্বার 4, যেটা থাকবে হচ্ছে সুন্দর একটা ইক্কাত প্যাটার্নের মধ্যে মেরুন কালারের মধ্যে। কোড নাম্বার 4 ইক্কাত প্যাটার্নের মেরুন কালারের মধ্যে পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে 4। See, code number 4। See, price আছে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার 4, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 4 লিখে। খুব সুন্দর একটা বিপি, কোড নাম্বার 4, খুবই সুন্দর, একদম মেরুনের সাথে সুন্দর করে টেম্পল যাচ্ছে, এখানে সুন্দর করে অরেঞ্জ কালার করা আছে, এটা পুরো ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার 4 সুন্দর একটা ব্লাউজ পিস মেরুনের সাথে যাচ্ছে। কোড নাম্বার 4, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে 600 টাকা। Code number 4। Okay, so code number 4 চলে গেল। কোড নাম্বার 5 সেম ডিজাইনটাই, শুধুমাত্র হচ্ছে এটা যাচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। কোড নাম্বার 5, যেগুলি অ্যাভেলেবেল থাকবে আমাদের আপু লাইভের পরে সেগুলি শুধু আমি পিকচার আপলোড করে দেবো, কারণ সব পিকচার আপলোড করে আপু লাভ হবে কিনা আমি জানি না। সো কোড নাম্বার 5, তখন তো সবারই কোয়ারি থাকে বেশি। কোড নাম্বার 5 সি, এটা যাচ্ছে একদম নেভি ব্লুর সাথে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর করে নেভি ব্লুর সাথে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 5। কোড নাম্বার 5 একদমই একদমই নেভি ব্লুর সাথে আছে, স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, সুন্দর করে মেরুন কালার করা আছে, হোয়াইটের সাথে হচ্ছে মিনাকারি করা আছে। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এটা, খুব সুন্দর একটা হচ্ছে বিপি পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 5। আচ্ছা, আমারটাকে ঘোলা দেখা যাচ্ছে? আমার কাছে কেন লাগতেছে ঘোলা? একটা মিনিট।
হাই সুদি, ড্রেসটা পাঠালে পেলাম না গো, আমি একটুখানি দেখি আরেকবার, আমি আর একটুখানি দেখিনি। দিদি শাড়ি আর শাড়ি সব দেন, শাড়ি সব দেন। আচ্ছা, আগের দিন 13 পাইনি, এবার আসলে আমার জন্য রেখো, মেসেজ দিও নওগাঁ থেকে। আচ্ছা আমি চেষ্টা করব, আমি চেষ্টা করবো। ভাবি কেমন আছো? ভাবি খুবই দৌড়ের উপরে আছে, চরম দৌড়ের উপরে, আসলে সারাদিন লাইভই করতে পারিনি। দিদি হট মেজানের মধ্যে কি আছে ব্লাউজ পিস? না আপু, হট মেজানের মধ্যে একাতে ব্লাউজ পিস নাই। সো হচ্ছে সাথে আপু মাঝে আপু আমাকে ফোন দিচ্ছিল মনে হয়, আমি আসলে বাসায় হচ্ছে একটুখানি ওয়াশিং প্রবলেম, মানে ওয়াশিং বলতে হচ্ছে ক্লিনিং হচ্ছে, ডিপ ক্লিনিং হচ্ছে বাসায়, সো যার জন্য আমি একটু ব্যস্ত, সো আমি ধরতে পারিনি ফোন, পরে আমি মাঝে করে নেবো। কোড নাম্বার হচ্ছে 5, সুন্দর একটা ব্লাউজ পিস চলে গেল, কোড নাম্বার 5। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 5। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 5, ব্লু কালারের মধ্যে আছে, কোড নাম্বার হচ্ছে 5। ওকে, সো কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 6, কোড নাম্বার 6 একটা সুন্দর ডুয়াল টোনের মধ্যে আছে। কোড নাম্বার 6 হচ্ছে এটা, এটা হচ্ছে কালারটা কি বলবো, এটা আসলে এমন একটা কালার, ব্রিক কালারের মধ্যে পাচ্ছি আমরা। এটার মধ্যে ডুয়াল টোন আছে হচ্ছে বেস কালার, তার সাথে মিনাকারি করা আছে হচ্ছে গ্রিন কালার, ব্ল্যাক কালার, এটাও সেম ভাবে খুবই সুন্দর আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6, কোড নাম্বার 6, প্রাইস আছে 6000 টাকা, কোড নাম্বার 6। যা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। একটু জুম করি, হ্যাঁ, কোড নাম্বার 6। ওকে, প্রাইস আছে 600 টাকা, কোড নাম্বার হচ্ছে 6। আপু ইনবক্সে আছে, অর্ডার কনফার্ম করে দেবে আপু, ইনবক্সে আছে। দিদি আচ্ছা দিদি রূপা সাদার মধ্যে লাল অথবা লালের মধ্যে সাদা জয়পুরি বা ইক্কাত ব্লাউজ পিস হবে। আমি লাল একটা দেখিয়ে দিয়েছি কোড নাম্বার 1, আর সাদা একটা দেখাবো। বাট হচ্ছে সাদার মধ্যে বা লাল বা লালের মধ্যে সাদা এরকম না, সাদার মধ্যে লালের মধ্যে দুইটা কালার দিয়ে ম্যাচিং করা ছিল এবং সাদার মধ্যেও থাকবে, একটু সাদা থাকতে হবে মালা দিয়ে। আমি 1 নাম্বার দেখিয়ে দিয়েছি। কোড নাম্বার 6 হচ্ছে এটা, এটা হচ্ছে সুন্দর একটা ডুয়াল টোনে যাচ্ছে, কোড নাম্বার 6 খুব সুন্দর। সো এই হচ্ছে এটা সুন্দর লুকটা, এবং এটা কিন্তু পুরো ডুয়াল টোনে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু ডুয়াল টোনে আছে, ডুয়াল টোনটা বোঝা যাচ্ছে, সুন্দর একটা ডুয়াল টোন আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7, মেরুন কালারের মধ্যে আছে মিনাকারি করা, কোড নাম্বার 7, সুন্দর একটা বিপি, কোড নাম্বার 7, মেরুনের মধ্যে আছে মিনাকারি করা থাকছে, কোড নাম্বার 7 হচ্ছে এটা। প্রাইস আছে হচ্ছে 600 টাকা, কোড নাম্বার 7, প্রাইস আছে 600 টাকা।
সো কোড নাম্বার 7 সেমভাবে সুন্দর করে ইয়েলো রেড, এটা আপু আমি সব কিছুর সাথে পরবো। ইয়েলো শাড়ির সাথে পরা যাবে, রেড শাড়ির সাথে পরা যাবে, ব্লু শাড়ির সাথে পরা যাবে, হোয়াইট শাড়ির সাথে পরা যাবে। এটা চার রকম শাড়ির সাথে সুন্দর করে পরা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার 7, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 7। প্রাইস আছে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার 8 ব্ল্যাকের সাথে আছে, কোড নাম্বার 8 সি ব্ল্যাক যাচ্ছে, ব্ল্যাকের সাথে কিন্তু সুন্দর করে হচ্ছে ইয়েলো এবং হচ্ছে রেডের আছে। সো মণিপুরি শাড়ি ইয়েলোর সাথে এটা খুব সুন্দর লাগবে, ইয়েলো মণিপুরি পরলে এটার সাথে খুবই সুন্দর করে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8। প্রাইস আছে 600 টাকা। Code number 8, code number 8 price আছে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এটা, খুবই সুন্দর করে দেওয়া আছে এবং চমৎকার সুন্দর হচ্ছে এটা, একদমই জেড ব্ল্যাকের সাথে সুন্দর করে হচ্ছে আমরা মিনাকারি শপে আছি। কোড নাম্বার হচ্ছে 8, কোড নাম্বার 8 হচ্ছে এটা। প্রাইস আছে হচ্ছে 600 টাকা। Code number 8, code number 8 চলে গেল। কোড নাম্বার 9, এটার প্রাইস আছে 600 টাকা। Code number 9, code number 9 price আছে 600 টাকা। কোড নাম্বার 9 খুব সুন্দর অ্যাশের সাথে একদম সুন্দর হোয়াইটের কম্বিনেশন। আমার কাছে মনে হয় এটা যতবারই হচ্ছে মানে আমি পরি, যে কোনো শাড়ির সাথেই পরি না কেন, সেটা হোয়াইট হতে পারে, বেস কালার হতে, যে শাড়ির সাথে আমি পরেছি সকল শাড়ির সাথে সুন্দর করে মানায় যায়। কোড নাম্বার 9 প্রাইস আছে 600 টাকা। Code number 9, code number 9 চলে গেল। কোড নাম্বার 10 গ্রিনের সাথে আছে, সুন্দর একটা বাটল গ্রিনের মধ্যে আছে। কোড নাম্বার 10 একটা সুন্দর বটল গ্রিনের মধ্যে আছে। কোড নাম্বার 10 হচ্ছে এটা, কোড নাম্বার 10 সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে আছে। কোড নাম্বার 10 প্রাইস আছে 600 টাকা। এক গজ কাপড় পাবো আপু আমরা, 2.5 হাত পানার এক গজ কাপড়, 16 গেরের কাপড় পাবো, 2.5 হাত পানার এক গজ কাপড় পাবো, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে 10, প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 600 টাকা। সো অবশ্যই অবশ্যই আপু কোড লিখতে হবে, না হলে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট কোড নাম্বার সহ স্ক্রিনশট দিন, এমনি ছবি দিয়ে দিন আপু, একটু কষ্ট করে কোড নাম্বারটা সহ স্ক্রিনশটটা দিন। কোড নাম্বার হচ্ছে 10 চলে গেল।
সি কোড নাম্বার 10, খুব সুন্দর গ্রিনের সাথে পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 10 হচ্ছে এটা। ওকে, কোড নাম্বার 10 চলে গেল। কোড নাম্বার 11, আরেকটা সুন্দর ব্লাউজ পিস, কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে এটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 10। ইক্কাতের সাথে আপু, ইক্কাতে সবসময় ডিমান্ড সবসময় বেশি থাকে। কোড নাম্বার হচ্ছে 11, প্রাইস আছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 11। চমৎকার সুন্দর একটা বিপি, একদম সুন্দর করে ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 11। প্রাইস আছে হচ্ছে আপু একটা না পেলে আরেকটাতে চলে যাবেন। বিপিগুলো প্রত্যেকটাই সুন্দর, আপনি যখন পরবেন আপু খুব সুন্দর লাগবে। এই ডুয়াল টোনে আছে। কোড নাম্বার হচ্ছে 11 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 13, sorry code number 12, code number 12, C code number 1 to 12। এইটা এত ভালো লাগে আপু পরলে, এটা অনেক সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 12, এটা পরলে খুবই সুন্দর লাগে। কোড নাম্বার 12, প্রাইস আছে হচ্ছে এটার 600 টাকা। Code number 12। Rumpa আপু thank you so much আপু। প্রাইস আপু 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 12, খুব সুন্দর। কোড নাম্বার 12 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 13, code number 12, code number 13। এটাও যাচ্ছে মেরুনের সাথে, এটা এত দারুণ লাগে এই ব্লাউজ পিসটা। আমি আমার ইক্কাতে ব্লাউজ পিস অনেক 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 ইক্কাতে ব্লাউজ পিস দেখিয়ে থাকো আমাকে লাইভে। প্রিন্টের কিছু ব্লাউজ পিস থাকে, ইক্কাতে কিছু ব্লাউজ পিস থাকে, এগুলো আমার পরলে খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর থাকে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 13, second last one, code number 13। So আজকে লাইভে second last one, code number 13, একদমই কটন ইক্কাত পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 13, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 600 টাকা। কোড নাম্বার 13, এটা খুবই সুন্দর, এটা যখন পরা হয় এটা অনেক সুন্দর লাগে দেখতে। কোড নাম্বার 13। এবং আজকে লাইভের লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে 14, যেটার কথা বলছিলাম আপু হোয়াইটের সাথে। সো রেডের সাথে একটা দেখিয়েছি 1 নাম্বার, আর হোয়াইটের সাথে হচ্ছে 13 নাম্বার। যার যেটা ভালো লাগছে address, code number, contact number, এটাও আমার আছে আপু। এটা হচ্ছে আমি গ্রিন কালারের কট পাইপিং দিয়ে করেছি। হোপফুলি নেক্সট কোনো কিছু লাইভে আমি পরবো। এটা বানাইছি, আমার খুব পছন্দ, এটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 14। এটা পরলে অনেক সুন্দর লাগে। Code number 14।
সো এই ছিল আমাদের 14টা সুন্দর সুন্দর ইক্কাত ব্লাউজ পিস। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সে করে দেন। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস যাচ্ছে হচ্ছে 600 টাকা, 2.5 হাত পানা, 16 গিরা কাপড় থাকবে, that means এক গজ। সো আমরা যে ব্লাউজ পিসগুলি শাড়ির সাথে নিয়ে থাকি সেগুলি হচ্ছে 2.5 হাত পানা 14 গিরা কাপড় থাকে, এটা হচ্ছে 2.5 হাত পানা 16 গিরা কাপড় থাকবে। সেক্ষেত্রে এখানে কিন্তু 2 গিরা কাপড় বেশি থাকতেছে। সো কোনো টেনশন নেই আপু, ওই ব্লাউজ যে যেভাবে মেক করতে পারেন এটাতে এটা আরও একটু ভালো করে মেক করতে পারবেন। আর কারো যদি এক্সট্রা কাপড় লাগে আপু অবশ্যই জানায় দেবেন, তাহলে আমরা 2 পিস করে ডেলিভারি দেবো, মানে 2 গজ করে ডেলিভারি দেবো, যেহেতু এগুলো আমাদের একদম কাটিং করেই আসছে হচ্ছে পিস বাই পিস। সো সবসময় আমাদের থানে আসে, এবার আমাদের পিস বাই পিস আসছে। সো এক গজ করে সব কাটিং করে আসছে, যার জন্য আপু আমি চাইলেও হচ্ছে এইগুলিকে 2 গজ 2.5 2 গজ 3 গজ এগুলো দিতে পারবো না একসাথে। সো অনেকে কুর্তির জন্য চাই আপু, আমি দিতে পারবো না, কারণ এগুলো হচ্ছে একদমই পুরাপুরি হচ্ছে কাটিংয়ে আসছে। হ্যাঁ, সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে 14, এটা যাচ্ছে 13, এটা যাচ্ছে 12, এটা যাচ্ছে 11, এইটা যাচ্ছে 10, এইটা যাচ্ছে 9, এইটা 8, 7, 6, 5, 4, 3, 2 and last one হচ্ছে 1। সো এই ছিল আমাদের চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে 13টা ব্লাউজ পিস। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 1600 টাকা, সরি 600 টাকা, 16 গিরা কাপড় থাকছে, that means এক গজ করে 2.5 হাত পানা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same করে ফেলতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে স্ক্রিনশট দিলে হবে বা কোনো সমস্যা নেই, ঝটপট ইনবক্স করে ফেলেন, যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত আমরা অর্ডার নিয়ে যাবো। সো কেউ মন খারাপ করবেন আপু, কারণ লাল আর সাদা কিন্তু সবার আগে শেষ হবে, মেরুনগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায় আপু। সো এগুলো থাকে না আপু। সো যেটা হয় যে অনেকে দেখা যাবে পরে অর্ডার করার পরে বলবে যে আপু পেলাম না। সো আপু এগুলো আসলে যতই আনি না কেন ততই কম পড়ে যায়। যেমন আমি লাস্ট যে মেরুন কালারটা নিয়ে আসে, মানে 13 নম্বর গত লাইভে যে 13 নম্বরটা ছিল, ওটা অনেক কাপড় ছিল, অনেক কাপড় ছিল। আমি খুবই অবাক হয়েছি যে ওটা একটা লাইভে অল স্টক আউট হয়ে গেছে, অনেক কাপড় ছিল।
সো যাই হোক, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমার জন্য দরকার সবার অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। রাত্রে কিন্তু পিওর সিল্ক ইক্কাতের এক্সক্লুসিভ লাইভ হতে চলেছে। সো অবশ্যই অবশ্যই থাকতে হবে রাত্রি 11 থেকে 11:30 নাগাদ পিওর সিল্ক ইক্কাত নেওয়ার জন্য। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে পিওর সিল্ক ইক্কাতে। Okay, bye.